সকলকে নমস্কার। আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, নতুন বই রিভিউ। সকলকে ওম নমস্তে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বই আছে, ছোট বই, না আমার বলতে হবে না, তাও আমি বলে দিচ্ছি। বইটার নাম দেখতেই পাচ্ছেন যে অথ সংস্কার বিধি ওম, যেখানে ঈশ্বরের চিহ্ন ওমও আছে। তা এই বইটা কোন বিষয়ে তৈরি করা সেটাই আজ আমি বলবো। আগে দেখেন, বইটার লেখক হলেন মহর্ষি দয়ানন্দ সরস্বতীজি। এনাকে আপনারা সবাই সবাই চেনেন মোটামুটি। এই বইটি তৈরি হলো উনিশ শতকের একটা বই, যে হিন্দু ধর্মের যে ষোলোখানা সংস্কার আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সবগুলি এখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করা হয়েছে এই বইতে। এখানে ব্রহ্মচর্য আশ্রম সমেত জন্ম সব কিছু এখানে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করা হয়েছে। এই বইটি খুব সুন্দর বই, খুব পুঙ্খানুপুঙ্খানু মন্ত্র, কিভাবে কি করতে হবে না করতে হবে, কোন দিনে কোন হে। এবং এই বইতে অনেকগুলি গর্ভাধান প্রক্রিয়া, নানা প্রক্রিয়ার ব্যাপারে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন মহর্ষি দয়ানন্দ সরস্বতী। চলুন ভেতরটা দেখে নিই। দেখতে পাচ্ছেন এটি বঙ্গানুবাদ করা হয়েছে। এর অনুবাদক হলেন পণ্ডিত দীনবন্ধু বেদ শাস্ত্রীজি এবং সম্পাদক উদয় বিদ্যালঙ্কার। এদিকে দেখতে পাচ্ছেন এই বইটির প্রকাশক হলেন বঙ্গীয় আর্য প্রতিনিধি সভা, অর্থাৎ একটি আর্য সমাজ কলকাতা থেকে এই বইটি পাবলিশড হয়েছে। আর মূল্য খুব সহজ মূল্য। বইটির পেজ সম্ভবত তিন তিনশো পাঁচ, বইটির পেজ তিনশো পাঁচ, মোটা বই কিন্তু কিন্তু খুবই সুলভ মূল্য, পকেট প্রাইজে চলে আসবে মাত্র পঞ্চাশ টাকা। এখানে সূচিপত্র, ভূমিকা, গ্রন্থারম্ভ, স্তর, স্তুতি, প্রার্থনাও এখানে দেওয়া আছে, স্বস্তি বাচন। তারপরে এই যে এইখান থেকে শুরু হয়েছে গর্ভাধানম, আপনাদের দেখাচ্ছি আমি। এই যে গর্ভাধানম, ঋতুদান কাল আদি, তারপরে পুংস সবনম, সীমান্তন, জাত কর্ম সংস্কার, তারপরে উপনয়ন, উপনয়ন যেটা নিয়ে মানুষ ভাবে অনেক কিছু, সে উপনয়ন। তারপরে আরও ভেতরে দেখা যাক, সংকল্প পাঠ এখানে বলা হয়েছে। আর এখানে একজনের ছোট জীবনী দেওয়া। এটি বইয়ের ভূমিকা শুরু হচ্ছে এখান থেকে, বইয়ের ভূমিকা। ভেতরে আরও যখন ঢোকা হবে দেখতে পাচ্ছেন এখানে এই মন্ত্রগুলো তৈত্তিরীয় আরণ্যকের অষ্টম প্রপাঠক থেকে প্রথম অনুবাদ নেওয়া হয়েছে। এখানে মন্ত্রের বাংলা অর্থ সমেত দেয়া মন্ত্র। এখানে স্বস্তি বাচন, স্বস্তি মা বাচন দেখতে পাচ্ছেন ভেতরটা শুধু মন্ত্র। তারপরে হোমের দ্রব্য, মানে কোথায় কি লাগবে, মনুস্মৃতি, নানা আর্য গ্রন্থ, হিন্দু ধর্মের প্রায় দুশো থেকে আড়াইশোটি গ্রন্থর সার এই বইতে আপনারা পাবেন। অথ সংস্কার বিধি। এখানে দেখুন, এখানে মন্ত্রের ভেতরে প্রতিক্রিয়া যাত্রা পুঙ্খানুপুঙ্খানু এখানে পেয়ে যাবেন। এর পেছনের কভারটা এরকম, আর্য সমাজের দশ নিয়ম। প্রথম নিয়ম হলো সত্য বিদ্যা এবং যাহা পদার্থবিদ্যা দ্বারা জানা যায় সে সকলে আদিমূল পরমেশ্বর। ভেতরেও একই, লাস্টে সংগঠন সূক্ত। বইটা অনেক ভালো, আপনারা এই বই দেখে আপনাদের সন্তানের সংস্কার করতে পারবেন এবং মানুষ করতে পারবেন এবং বৈদিক মতে বিবাহ, অন্নপ্রাশন, গর্ভাধান প্রক্রিয়া, উপনয়নের মতো বড় বড় সংস্কার আপনারা করতে পারবেন। এই বইটি যদি অনলাইনে কিনতে চান অনলাইনেও পাবেন। এই নাম্বারে আপনাদের বুক করতে হবে, এই যে এই নাম্বারে বুক করতে হবে, বা আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে বুক করবেন, করে অনলাইনে বইটি খুব সহজেই পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। ওম নমস্তে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।